আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করি। স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত যে যতটুকু পারে শিক্ষা গ্রহণ করে। এটা পরিবার থেকে শুরু হয় একবারে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত। এখন প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করে ভালো কিছু করার জন্য, প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের পায়ে ভালোভাবে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করে। সমাজে বা পারিবারিকভাবে বা সামাজিকভাবে প্রত্যেকটা জায়গায় চলতে গেলে শিক্ষা প্রয়োজন। শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষা গ্রহণ করতে হবে প্রত্যেকটা মানুষের। প্রত্যেকটা মানুষের শিক্ষা গ্রহণ করা হচ্ছে জরুরি, বাধ্যতামূলকও বলা যায়। এর মধ্যে অনেকে শিক্ষা গ্রহণ করতে পারে না। তো যারা শিক্ষা গ্রহণ করতে পারে না এরকমও কিছু পার্সেন্টেজ রয়েছে, আবার শিক্ষা গ্রহণ করার হারটাও আবার বেশি। তো সেক্ষেত্রে আমরা যারা পারি পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকগতভাবে যারা আমরা শিক্ষা গ্রহণ করি, সবার শিক্ষাটা হচ্ছে এমন একটা পর্যায়ে একটা সময় গিয়ে দাঁড়ায় যেটা নৈতিকতার মধ্যে থাকে না, নৈতিকতা বিলীন হয়ে যায়। আমরা পারিবারিকভাবে যে শিক্ষা গ্রহণ করেছি, প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা গ্রহণ করেছি, এই শিক্ষা গ্রহণ করাটা ছিল আমাদের জন্য জরুরি, করেছি। কিন্তু শিক্ষার মধ্যে নৈতিকতা যদি না থাকে, শিক্ষার মধ্যে নৈতিকতা যদি জড়ানো না থাকে, তাহলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। নৈতিকতা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিতরে যদি বা আমার ভিতরে যদি নৈতিকতা না থাকে, আমি কোনো জায়গায় গিয়ে ভালোভাবে কথা বলতে পারবো না, কোনো জায়গায় গিয়ে ভালোভাবে মানুষের সাথে মিশতে পারবো না। মানুষের সাথে ভালোভাবে বলতে গেলে বা মিশতে গেলে নৈতিকতা প্রয়োজন রয়েছে। নৈতিকতা না থাকলে আমি বা আপনি যার সাথে কথা বলি, আমি বা আপনি যতগুলো মানুষের সাথে কথা বলি, কথা বলার মধ্যে একটা অশালীন কোনো কিছু চলে আসবে, অশালীন ভাষা চলে আসবে, অশালীন আচরণ চলে আসবে। নৈতিকতা তো নাই। নৈতিকতা ছাড়া ভালো কোনো কিছু করা যায় না, মানুষের সাথে মেশা যায় না, সুন্দরভাবে মানুষের সাথে মেশা যায় না যদি নৈতিকতা না থাকে। ছোটো থেকে পরিবার প্রতিষ্ঠান আমরা যে জায়গায় শিক্ষা গ্রহণ করি না কেন, আগে হচ্ছে নৈতিকতা। নৈতিকতা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাতিষ্ঠানিক বা পারিবারিক শিক্ষার আগে নৈতিকতাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন নৈতিকতা আমরা কোথায় শিখব? নৈতিকতা কিন্তু প্রতিষ্ঠানে শেখা যায় না, পারিবারিকভাবে মূলত শিক্ষা গ্রহণ করা যায় বা করে মানুষ। যাদের পরিবারের মধ্যে নৈতিকতার ছোঁয়া রয়েছে, যাদের পরিবারের মানুষগুলোর মধ্যে নৈতিকতার আচরণ রয়েছে, নৈতিকতার সহিত কথা বলার ভঙ্গি রয়েছে, নৈতিকতার সহিত সব কিছু করার একটা পরিবেশ রয়েছে, ওই ছেলেটাই বা ওই মেয়েটাই পরিবার থেকে নৈতিকতার শিক্ষা গ্রহণ করে। এই নৈতিকতার শিক্ষাটা বা পরিবার থেকে নৈতিকতার শিক্ষাটা প্রতিষ্ঠানে গিয়ে ভালো রূপ দেয়, প্রতিষ্ঠানে গিয়ে ভালোভাবে চলতে মিশতে সাহায্য করে থাকে। এই জন্য নৈতিকতার শিক্ষাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য। আমরা যে জায়গায় শিক্ষা গ্রহণ করি না কেন, আমার মধ্যে যদি নৈতিকতা না থাকে, আমি মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারবো না, মিশতে পারবো না। আমাকে মানুষ দেখে ছি ছি করবে, কারণ আমার কথার মধ্যে শালীনতা ছিল না, ভদ্রতা ছিল না। কারণ নৈতিকতা যদি আমার থাকতো বা পরিবার থেকে যদি আমি নৈতিকতার শিক্ষাটা পেয়ে আসতাম, তাহলে আমার কথাবার্তা, আমার সব কিছুতে নৈতিকতা প্রকাশ পেত যখন আমি মানুষের সাথে মিশে যেতাম। যেন নৈতিকতাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে নৈতিকতার শিক্ষাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা যে কেউ করতে পারে, কিন্তু নৈতিকতার শিক্ষাটা সবাই ধারণ করতে পারে না। নৈতিকতার শিক্ষাটা সবাই তার নিজের মধ্যে স্থাপন করতে পারে না। এই জন্য নৈতিকতার শিক্ষাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য। ধন্যবাদ সবাইকে।